হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। ফ্রেন্ডস, আজকে আমার মনটা ভীষণ খারাপ, তোমাদের সাথে তারপরও ভিডিওটা শেয়ার করলাম। তো কী জন্য খারাপ সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আজকে কয়েকদিন যাবৎ আমার মানে এই পেজটা নিয়ে খুব সমস্যা হইতেছে। তো আমি তোমাদের কাছে সাজেশন চাই যে তোমাদের সাথে এরকম হয় কি না। তোমরা যদি জানো মানে বা জেনে থাকো তোমাদের সাথে এরকম হয়েছে কি না, তো অবশ্যই আমাকে একটু দয়া করে আমাকে একটু কমেন্ট করে জানাবে। কিছুদিন যাবৎ আমার পেজটার মধ্যে সমস্যা হচ্ছে, আমার কমিউনিটি গাইডলাইন থেকে আমার একটা মেসেজ আসতেছে বারবার, আর 1 ঘন্টা 2 ঘন্টা 24 ঘন্টা বা এর চাইতে বেশি আমাকে কমেন্টস করা থেকে আর কি মানে অব্যাহতি দেওয়া হইতাছে, কমেন্টস থেকে বিরত রাখা হইতাছে, কমেন্টস করতে দিচ্ছে না আর কি। তো এটা কিসের থেকে হইতাছে আমি অনেকগুলো ভিডিও দেখছি, কোনো ভিডিও থেকে আমি কোনো রকম সাজেশন পাইতেছি না যে আসলে কিসের থেকে এইরকম সমস্যাটা হয়। তো এটা নিয়ে আমার ভীষণ মনটা খারাপ, কারণ আমি বুঝে উঠতে পারতাছি না যে আমি কি করব। কারণ তোমরা অনেকেই ভাবতাছো যে আপুকে তো আমরা দেখতাছি কিন্তু আপু আমাদের ব্যাগ দিতেছে না। আপু আমি তোমাদের সবাইকে ব্যাগ দিচ্ছি, দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আসলে আমি কমেন্টটা করতে পারছি না। লাইক দিতে পারছি, মানে ভিডিও দেখতে পারতেছি, বাট কমেন্টটা আমি দিতে পারতেছি না। কমেন্টটা দিতে গেলে আমার এরকম একটা লেখা উঠতেছে। তো এটা কিসের জন্য হইতাছে বা কি কারণে হইতাছে আমি জানি না। আবার আমি যখন কোনো কমেন্ট করি তখন দেখা যায় ভয়েসের মাধ্যমে কমেন্টটা করি, মানে লেখার তো সময় নেই, কারণ তোমরা তো জানো, কারণ আমাদের সবাইকে সবার দেখতে হয়। তো আমি ভয়েসের মাধ্যমে কমেন্টটা করে থাকি। তো আমি জানি না এই কারণেই আমাকে এরকম একটা শাস্তি দেওয়া হইতেছে কিনা, নাকি বা অন্য কোনো কারণে বা অতিরিক্ত কমেন্ট করার কারণে। আমি অনেকগুলো ভিডিও দেখছি কিন্তু কোনো ভিডিও থেকে আমি দেখে মানে বুঝতে পারতাছি না যে আসলে কি কারণে আমার এই সমস্যাটা হচ্ছে, মানে কয়েকদিন যাবত। তো আমি আশা করি তোমাদের সাথে যদি এরকম কারোর সাথে হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই সমস্যাটা কেন হয়। অবশ্যই আমাকে একটু কষ্ট করে তোমরা জানাইও। তো আমি এই জন্য আমার মনটা ভীষণ খারাপ কয়েকদিন যাবত, আমি তোমাদের কারো কমেন্টের রিপ্লাই দিতে পারতেছি না। কিন্তু আপু আমি তোমাদের ভিডিও দেখতেছি, তোমরা কেউ মন খারাপ করো না, আমি সবার ভিডিওই দেখছি, লাইক পড়তেছে কিন্তু কমেন্ট দিতে পারতেছি না। তো তোমরা আমাকে জানাইও প্লিজ প্লিজ, তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে আমাকে একটু কমেন্ট করে কষ্ট করে জানাইও যে কি কারণে এই সমস্যাটা হয়।
তো যাই হোক, এইদিকে আজকে আমি ভিডিওটা আর কি আপলোড করতে চাই নাই, কিন্তু তোমাদের ভাইয়া বলছে তুমি যদি এখন ভিডিওটা বন্ধ করে দাও তাহলে দেখা যায় তোমার আরও বেশি সমস্যা হবে, যার কারণে মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও আর কি আমার ভিডিওটা আজকে আপলোড করা। তো যাই হোক, এদিকে আমি দেখো বাজার থেকে তোমাদের ভাই আমাকে কিছু মটরশুঁটি এনে দিছে। তো আজকে মাংস দিয়ে আমি মটরশুঁটি রান্না করব। তো আমি এখানে কিছুক্ষণ মটরশুঁটিটা মানে বাছার পরে আমার দুই বাচ্চা আমাকে হেল্প করতেছে, মানে ওরাই ছুলে দিতেছে আর কি। তো আমার যেহেতু মনটা অনেক খারাপ, সেই হিসাবে ওরাও আমাকে হেল্প করতেছে, আমার খুব ভালো লাগতেছে। আমার দুই ছেলে আমাকে মটরশুঁটি মানে এই খোসা ছাড়াই দিতেছে। আমি আসলে কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না আমার। যাই হোক, দেখো মটরশুঁটিগুলো আমার মোটামুটিভাবে ছাড়ানো হয়ে যেতেছে। তো মটরশুঁটি দিয়ে মাংস দিয়ে কে কে ট্রাই করছো অবশ্যই আমাকে জানাইও। এই যে দেখো আমার ছেলেরা আমাকে মটরশুঁটিগুলো আর কি খোসা ছাড়াই দিছে। আমি এই মটরশুঁটির ভিতরে দেখা যায় কি ছোলার পরও কালো কালো ময়লা থাকে, এজন্য একটু ছুলে নিতেছে। আর এদিকে তোমার ভাইয়া বাজার থেকে সমোসা এনে দিছে, বলছে খাও আর কাজ করো। তো যাই হোক, আমার মটরশুঁটিটা আমার ছেলেরা আর কি পরিষ্কার করে দিছে। এখন আমি চুলায় একটা কড়াই বসাই দিছি আর তাতে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। আসল কথা আমি বাইরেও রান্না করতে পারতেছি না, কারণ আমার শাশুড়ি আজকে 2 দিন যাবৎ বাসায় নাই, আর বাচ্চাদের নিয়ে আমি বাইরে আসলে রান্না করতে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়, এজন্য ঘরেই ট্রাই করতেছি। বাইরে রান্না করতে আমার মোটামুটি ভালোই লাগে, কারণ এখন কিছুদিন তোমাদের সাথে মানে শেয়ার করতে করতে এখন আমার অভ্যাস হয়ে গেছে আর কি। তো যাই হোক, আদা রসুন দিয়ে দিছি, আদা রসুনটাকে ভালো ভেজে নিছি, ভালো করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। দিয়ে দিছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিছি, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলার উপকরণ ভালো করে আর কি মিশাই নিব আর কষাই নিব। দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে একটা টমেটো কুচি দিয়ে দেব। আর টমেটোটা দিলে দেখা যায় গ্রেভিটা একটু ঘন হয় আর খেতে ভালো লাগে, আর দেখতেও কালারটা ভালো লাগে। তো টমেটোটা দিয়ে একটু কষাই নিচ্ছি। এবার আমি মটরশুঁটিগুলোও দিয়ে দেব, কারণ এবার আমি মটরশুঁটিগুলোকে একটু কষাই নিব। এবার মশলার সাথে মটরশুঁটিটাকেও আমি একটু ভালো করে কষাই নিতেছি। মটরশুঁটিটাকেও আমি কিছুক্ষণ কষাই নিছি। এ পর্যায়ে এসে আবার আমি এবার ধুয়ে রাখা, কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটাও দিয়ে দেব।
এবার মুরগির মাংসটাকে আর মটরশুঁটির সাথে খুব ভালো করে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি আলুটা অ্যাড করে দেব। এই যে আমার মেশানো হয়ে গেছে, এই পর্যায়ে এসে আমি আলুটা অ্যাড করে দেব। এখানে আলু বেশি দেব না, কারণ মটরশুঁটি দিতেছি এখন আর আলুটা দেওয়ার প্রয়োজন নাই। তারপর আলুটা আমার দিতে হয়, কারণ আমি তো বলছি তোমাদের ভাইয়া মানে মাংসের সাথে আলু না হলে তার চলেই না, যার কারণে আলুটাও আমার দিতে হইতেছে। তো যাই হোক, এবার আমি একটা ঢাকনা দিয়ে আর কি ঢেকে কিছুক্ষণ কষাই নিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিলাম। দেখো আমার মানে মাংসের গায়ে থেকে অনেকটাই পানি বের হয়েছে, আর এই পানির মাধ্যমে আর কি মাংসটা আমি কষাই নিব খুব ভালো করে। আর আমার মাংসটা কষানো হয়ে গেছে দেখো। এই পর্যায়ে এসে আমি পানিটা অ্যাড করে দিলাম ঝোলের জন্য। আর এখানে আমি বেশি ঝোল করব না, মোটামুটি হালকা একটা আঠালো ঝোল করব, যার কারণে আমি অল্প করে পানি দিছি। এবার আমি আবার একটু খুব ভালো করে আর কি নেড়ে চেড়ে দেব। এবার আমি 10 মিনিট, আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে দেখো এই যে ঝোলটা ঘন হয়ে গেছে, ঠিকঠাক আছে আর কি। এবার আমি নামিয়ে ফেলবো নাড়াচাড়া দিয়ে। এই যে দেখো আমি একটা পাত্রে মানে মাংসটা তুলে নিতেছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে মটরশুঁটি দিয়ে তোমরা কে কে মাংস ট্রাই করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। আমি সবগুলো মাংস এভাবে একে একে করে আর কি চামচের সাহায্যে তুলে নিতেছি। আর গ্রেভিটা কত পরিমাণ ঘন হয়েছে দেখো। এই যে দেখো আমার সবগুলো মাংস তোলা হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণ মজা হয়েছে। তোমরা এভাবে কে কে ট্রাই করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইবা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যারা অলরেডি এই কাজটা করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।